Roll program is in on time. Vehicle response is normal.
১৯৭৭ সাল পৃথিবী থেকে একটি ক্ষুদ্র মহাকাশযান ছুটে চলল অজানার উদ্দেশ্যে। এটি Voyager ১। এটি শুধু একটি যান নয়, এটি মানবতার কৌতূহল, সাহস আর স্বপ্নের প্রতীক। এখন প্রায় ৫ দশক পর এই ক্ষুদ্র যানটি এক অভাবনীয় মাইলফলক স্পর্শ করতে যাচ্ছে। মানব ইতিহাসের আরও একটি গুরুত্বপূর্ণ গল্প লিখতে চলেছে ভয়েজার। কি সেই নতুন ইতিহাস, কবে নাগাদ ঘটবে সেই ঘটনাটি, আর সেই ইতিহাস কোন হিসেবে এবং কেনই বা আমাদের জন্য অত্যন্ত গর্বের, সেটাই A to Z জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম কন্টেন্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ১৯৭৭ সালের ৫ সেপ্টেম্বর ফ্লোরিডার কেপ ক্যানাভেরাল থেকে একটি টাইটান রকেটের মাধ্যমে ভয়েজার ১ উৎক্ষেপিত হলো। এর মূল লক্ষ্য ছিল বৃহস্পতি ও শনি গ্রহের তথ্য সংগ্রহ করা। কিন্তু এটি কেবল শুরু ছিল। এই যানে ছিল অত্যাধুনিক প্রযুক্তি, ক্যামেরা, সেন্সর আর একটি radio isotope thermo electric generator, যা প্লুটোনিয়াম 238 থেকে শক্তি উৎপন্ন করত। এই ছোট্ট যানটির ওজন ছিল মাত্র 722 কিলোগ্রাম, কিন্তু এর স্বপ্ন ছিল মহাবিশ্বের মতোই বিশাল। বিজ্ঞানীরা জানতেন এটি শুধু গ্রহ দেখাবে না, এটি হয়তো সৌরজগৎ ছাড়িয়েও যাবে। ১৯৭৯ সালে Voyager ১ বৃহস্পতির কাছে পৌঁছায়। এর ক্যামেরা আমাদের দেয় মহাকাশের প্রথম কাছাকাছি ছবি। তারপর ১৯৮০ সালে শনি। এই গ্রহগুলোর অপূর্ব সৌন্দর্য পৃথিবীতে ফিরে আসে ভয়েজারের চোখে। শনির পর Voyager ১ মূল মিশন শেষ হয়, কিন্তু এটি থামেনি। এটি ছুটে চলে সৌরজগতের বাইরের দিকে। ২০১২ সালে এক ঐতিহাসিক মুহূর্তে Voyager ১ পার করে heliosphere বা সূর্যের প্রভাব বলয়। এটি প্রথম মানব নির্মিত বস্তু যা interstellar space এ প্রবেশ করে। interstellar space মানে নক্ষত্রের মধ্যবর্তী শূন্যতা। এখানে কোনো গ্রহ নেই, কোনো সূর্যের আলো নেই, শুধু অন্ধকার আর তারার দূরবর্তী আলো। Voyager ১ এখন এই অজানা জগতে ভেসে চলেছে। আজ Voyager ১ পৃথিবী থেকে প্রায় ২৪.৯ বিলিয়ন কিলোমিটার দূরে। এর সংকেত পৃথিবীতে পৌঁছতে সময় লাগে প্রায় ২৩ ঘন্টা। এটি ছুটছে ঘন্টায় ৬১,১৯৫ কিলোমিটার গতিতে। ২০২৬ সালের নভেম্বর Voyager ১ পৌঁছাবে এক আলোক দিবস দূরত্বে ২৫.৯ বিলিয়ন কিলোমিটার। এটি এমন এক দূরত্ব যেখানে আলোর পক্ষেও ২৪ ঘন্টা লাগে পৌঁছাতে, আর আলো প্রতি সেকেন্ডে ভ্রমণ করে প্রায় ৩ লাখ কিলোমিটার। এবার এটাকে ঘন্টায় হিসেব করে তার সাথে ২৪ গুণ দিলে যে বিশাল দূরত্ব দেখাবে, ঠিক সেখানেই পৌঁছে যাবে মানুষের তৈরি নভোযান, যার বুকে লুকানো আছে পৃথিবীর বিভিন্ন ভাষায় welcome information. এই মাইল ফলক মানবতার জন্য এক অসাধারণ অর্জন। কিন্তু এই যাত্রা এখনও শেষ হয়নি। বিজ্ঞানীরা বলছেন Voyager ১ এখনও সৌরজগৎ ছাড়েনি। সৌরজগতের শেষ সীমানা হল Oort Cloud. এটি পৌঁছাতে আরও ৩,০০০ বছর লাগবে, আর পুরোপুরি পার হতে প্রায় ৩০,০০০ বছর। ভয়েজার ১-এর শক্তি আসে এর রেডিও আইসোটোপ জেনারেটর থেকে, কিন্তু সময়ের সঙ্গে এই শক্তি কমছে। ১৯৮৭ সালে যেখানে এটি ৪৭০ ওয়াট বিদ্যুৎ দিত, ২০২২ সালে তা কমে এসেছে ২২০ ওয়াটে। প্রতি বছর ৪ ওয়াট করে কমছে। বিজ্ঞানীরা বলছেন ২০২৬ সালের মধ্যে গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি বন্ধ করতে হবে, আর ২০৩০ থেকে ২০৩৬ সালের মধ্যে ভয়েজার ১ সম্পূর্ণ নিশ্চুপ হয়ে যাবে। এটি আর পৃথিবীতে সংকেত পাঠাতে পারবে না। ভয়েজার ১ শুধু একটি যান নয়, এটি মানবতার একটি বার্তা। এর গোল্ডেন রেকর্ডে রয়েছে পৃথিবীর শব্দ, সঙ্গীত, ভাষা আর ছবি, পাখির কলকল, সমুদ্রের গর্জন, মানুষের হাসি আর ৫৫টি ভাষায় অভিবাদন। যদি কখনো কোনো গ্রহান্তরে প্রাণী এই রেকর্ড পড়ে, তারা জানবে পৃথিবী কী ছিল, তারা বুঝবে আমরা কেবল বিজ্ঞানী নই, আমরা স্বপ্নদ্রষ্টা। ভয়েজার ১ একদিন নিশ্চুপ হয়ে যাবে, কিন্তু এর গল্প কখনোই শেষ হবে না। এটি আমাদের বলে আমরা কতদূর যেতে পারি যখন আমরা স্বপ্ন দেখি, সাহস করি আর অজানাকে জানতে চাই। ভয়েজার ১ হলো মানবতার একটি চিঠি মহাবিশ্বের উদ্দেশ্যে। এই যাত্রা আমাদের শেখায় আমাদের সীমা কেবল আমাদের কল্পনার মধ্যে। ভয়েজার ১ আমাদের স্বপ্নের একটি প্রতীক যা চিরকাল মহাকাশে ভেসে চলবে।